মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি।
দ্বিতীয় দিন ধরুন আমার বোঝা হয়ে গেছে।
তো আবারও চলে আসলাম সেই ঐতিহাসিক রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে দর্শক। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একেবারে মাঝারি সাইজের খামার উপযোগী যে হাড্ডিসার ষাঁড় মহিষগুলো আছে, সেই মহিষগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কিরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এ হাটে যারা দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছেন, আপনার সর্বপ্রথম আসতে হবে রাজশাহী সদরে। সেখানে বাস স্টেশন এবং রেল স্টেশন এক জায়গাতে, সেখান থেকে হাটের দূরত্ব দুই থেকে আড়াই কিলোমিটার। তো আজকে আমি চলে এসেছি এই যে রাজশাহী সিটি হাটের বিখ্যাত ব্যাপারী তার লাটে। আজকে মাশাআল্লাহ কোয়ালিটি সম্পন্ন দশ থেকে বারো পিস মহিষের কালেকশন আছে। আর এই মহিষগুলো আপনাদেরকে একটু দেখে শুনে দাম দর করে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে একটু ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ভালোই আছে।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
আজকে আছে আটটা,
আট পিস আছে। আগের তুলনায় বাজার কেমন মনে হচ্ছে আজকে?
স্বাভাবিকের ভিতরেই আছে বাজার।
স্বাভাবিকের ভিতরই আছে না? কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
কাস্টমার ঘুরছে আশেপাশে, কিন্তু এখনো বেচা কেনা শুরু হয়নি।
এখনো বেচা কিনা শুরু হয়নি না?
না, হবে আর কি, কিছু হবে, হবে বেচা কেনা হবে।
আগের হবে। এই জোড়াটা আপনার?
এই জোড়া আবার
এই জোড়াটা কেমন চাচ্ছেন দাম?
এই জোড়া চাচ্ছি আপনার পঁয়ত্রিশ, কিন্তু তিরিশের বেচা কিনা, দুইশো তিরিশের বেচা কেনার টার্গেট এখন পাঁচ হাজারে।
দুই লক্ষ তিরিশে বেচা কিনা আর কি। এটা জাতে কি আছে?
হ্যাঁ, এদিকে আর এটা যাতে বাংলা মহিষ,
এটা বাংলাদেশি মহিষ, মানে দেশাল, এক কথায় দেশাল মহিষ।
দেশাল।
দর্শক এক কথায় দেশাল মহিষ। এগুলোকে দাঁতছে?
না, দাঁতে নেই, এটা বিহার মহিষ, বিহার মহিষ
বিহার মহিষ না? এই যে দর্শক এখনো দাঁতে নাই আর কি, সেটে যাবে আর কি। দেখেন দুই লক্ষ তিরিশের আশেপাশে হলে আর কি এই জোড়াটা বেচা যায়। দেখেন মাশাআল্লাহ। কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
আছে মোটামুটি।
মোটামুটি আছে না দর্শক? মোটামুটি কাস্টমারও কিন্তু আছে। এই যে দেখেন গত আটে কিন্তু ভাইয়ের ভিডিও দেখছিলেন আর অনেকগুলো আমাকে কমেন্ট করেছিলেন যে ভাই মহিষগুলো অনেক ভালো। এই যে আজকে কিন্তু কোয়ালিটি সম্পন্ন মাশাআল্লাহ। দেখেন একেবারে জাতমান সেরা এই মহিষগুলো ভাই নিয়ে এসেছে। একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা আজকে?
অবস্থা বেচা কেনা নাই এখন দাদা।
বেচা কিনা নাই না?
না,
আগের তুলনায় বাজারের কেমন অবস্থা আজকে?
বাজার কম।
বাজার কম মনে হচ্ছে না?
হুম,
এগুলো জোড়াপতি কত টাকা কমে বিক্রি হচ্ছে আগের থেকে?
মেলা কম, বিশ পঁচিশ হাজার কম জোড়াতে।
বিশ থেকে পঁচিশ হাজার জোড়াপতি কম। দর্শক দেখেন বিশ থেকে পঁচিশ হাজার কিন্তু জোড়াপতি কম। গত আটে মাশাআল্লাহ অনেকগুলো ছিল, আজকে কিন্তু তেমন লক্ষ্য করছি আজকে অল্প কিছু কালেকশন, সাত পিস আজকে না, বেশি সংগ্রহ করেন নাই, বাজার যেহেতু খারাপ, কাস্টমারও ওইভাবে দাম দিচ্ছে না।
সাতটা আছে ভাই, বেশি মাল বাজার ভাল লাগে তো। হুম,
তো এগুলো জোড়াপতি কেমন দামে বিক্রি হচ্ছে একটু এক এক করে দেখি। এই এই দুটা জোড়া না?
জি,
জোড়া না? এই জোড়াটা কেমন চা হচ্ছে?
চাইলে তো দুশো ষাট চা আছে ভাই,
দুই লক্ষ ষাট চাচ্ছেন না? বেচা দাম কত এটা?
বেচা দাম নিব যখন কাস্টমার হবে তখন বলে দি, পাঁচ পাঁচজনের কাস্টমার তখন বলা তো যাচ্ছে না, না তো তখন তো আরো বলবে না ভাই।
যখন কাস্টমার হবে তখন আর কি। জি জি, সাইডে কাস্টমার যেহেতু আছে ওইভাবে বলা যাচ্ছে না। কত চাইলেন এই জোড়াটা?
দুশো ষাট।
দুই লক্ষ ষাট। দর্শক আপনারা এসে দামাদামি করে তারপরে নিতে পারবেন। আমি শুধু চাওয়া দামগুলো শুনিয়ে দেবো ইনশাল্লাহ। মাশাল্লাহ, এই জোড়াটা কিন্তু বিশেষ করে নজর কাড়ার মতো, দেখেন একেবারে কোয়ালিটিটা দেখেন তাহলে বুঝতে পারবেন, একেবারে কিন্তু
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কোয়ালিটিটা দেখেন দর্শক, অনেক সুন্দর কিন্তু কোয়ালিটি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম কিন্তু এগুলো সব কিন্তু খামার উপযোগী দর্শক।
খামারের উপযোগী।
এগুলো সব কিন্তু মোররা জাতের মহিষ। আর এসব যারা খামার উপযোগী যারা ক্রয় করতে চান তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সিটি হাটে দর্শক।
দুই লক্ষ তিরিশ, দুই লক্ষ তিরিশ দর্শক, দুই লক্ষ তিরিশ হলে বেচা যাবে আর কি।
দুশো তিরিশ হলে
দেখেন দর্শক, দুই লক্ষ তিরিশ হাজার টাকা হলে কিন্তু বেচা যায় দর্শক।
এলে বস বেচা মেলা হয়েছে ভাই, কিন্তু
মা
আশেপাশে কিন্তু কাস্টমার কিন্তু ভর্তি আছে, এই যে দেখেন
একেবারে যাতে মানে সেরা কিন্তু মাশাল্লাহ। টাকা থাকলেও কিন্তু অনেক সময় এগুলো মিলানো সম্ভব হয় না, না?
বাস্তব বাস্তব ভাই।
হ্যাঁ, এই যে দেখেন দর্শক, টাকা থাকলে কিন্তু অনেক সময় মিলানো সম্ভব হয় না। এই যে আরো মাল ঢুকতেছে আর কি লাটের মধ্যে। তো তারপরে জোড়াটা দেখাই, এগুলো কিন্তু একটু হাড্ডি সার ওইগুলার থেকে। এই যে দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। দেখেন দর্শক, এই যে পা গুলো দেখেন অনেক লম্বা লম্বা কিন্তু মহিষ। এই জোড়াটা কেমন চাচ্ছেন?
এলে এলে একই দাম, হয়তো পাঁচ পাঁচ হাজার কম বেশি বেঁচে দেবো, পাঁচ হাজার কম বেশি বেঁচে
একই দাম না? পাঁচ হাজার কম বেশি। এই এই যে দুই লক্ষ পঁচিশ আর কি দর্শক। এভাবে এটা সিঙ্গেল নাকি? সিঙ্গেল না? এই যে সিঙ্গেলটার দাম কেমন চাচ্ছেন?
একশো হলে দেওয়া যাবে।
একশো।
একশো হলে কিন্তু দেওয়া যাবে দর্শক, দেখতেই পাচ্ছেন।
এই যে একশো হলে দেওয়া যাবে এটা। এই এইটা কিন্তু মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটি দেখেন দর্শক, প্রচুর পরিমাণে আমদানি হয়েছে আজকে হাটে। আপনারা এসে দেখে শুনে তারপরে কিন্তু এই মালগুলো সংগ্রহ করতে পারবেন ভাইদের কাছ থেকে। দেখেন আজকে একটু দেখাই, মাঝারি সাইজগুলো দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, একটু বড় দেখাবো না, মাঝারি দেখাবো। এই যে মাশাআল্লাহ দেখেন, এগুলো কিন্তু খামারের উপযোগী। কাকা এগুলোর আনুমানিক বয়স কত এগুলার?
খামারের এগুলো বয়স হয়নি এখনো, না হয়নি, এগুলো হয়তো চার পাঁচ মাস পরে বয়স হবে।
এখনো বয়স হয়নি না? কত মাস করে হবে এগুলা? চার পাঁচ মাস করে এরকমই হবে না? দর্শক যারা এগুলো খামারে নিতে চাচ্ছেন, ছয় মাস এক বছরের প্রজেক্ট করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই মহিষগুলো পারফেক্ট। দেখেন অনেক বড় বড় বিগ বিগ বডির মহিষ, এগুলো কিন্তু আপনার যখন বিক্রি করবেন এগুলো কিন্তু আপনার আড়াইশো তিনশোর বডি দেখা যাচ্ছে আর কি। এই যে কাকা, এগুলো যখন মানে বড় হয়ে যাবে আর কি, ছয় মাস এক বছর পরে কততে বিক্রি হতে পারে জোড়া?
এগুলো ধরুন চার লাখ থেকে সাড়ে চার লাখ হবে।
চার লাখ থেকে সাড়ে চার লাখ জোড়া বিক্রি হবে না?
হবে।
এই যে দেখেন চার লক্ষ থেকে সাড়ে চার লক্ষ টাকার মধ্যে বিক্রি হয়। এই জোড়াটা কেমন চাচ্ছেন?
এই জোড়া চাইছে তিনশো, তিন লাখ চাইছে।
তিন লক্ষ টাকা চা হচ্ছে না দর্শক?
জি,
এই জোড়াটা তিন লক্ষ টাকা চাওয়া হচ্ছে। যাতে কি এগুলা
এগুলো ইউপি মোষ।
ইপি, ইপি মহিষ।
জি।
এই যে দেখেন দর্শক, মাশাআল্লাহ কোয়ালিটি। এই মহিষগুলো বিশেষ করে গরুর মতোই তো সবগুলোই খায় না, খড় ভুসি যা আছে দানাদার।
হুম, হ্যাঁ, সব যা দেবে তাই খাবে।
আর গরুর থেকে তো এগুলোর রোগ বালাই অনেকটাই কম, সেই কারণে মহিষে আপনার লাভ কিন্তু বেশি।
কম,
আপনার সাধারণ কাস্টমার যেগুলো আছে তারা কিন্তু বলে যে মহিষে লাভ বেশি।
লাভজনক বেশি।
কাকা কয় পিস নিয়ে এসেছিলেন আজকে?
ছিল ছয় পিস,
ছয় পিস ছিল, বিক্রি হয়েছে কয়টা পর্যন্ত?
চারটা বেঁচে দিয়েছি।
মাশাআল্লাহ, চারটা অলরেডি বিক্রি হয়ে গেছে না?
জি।
আপনি কয়টা নিয়ে এসেছিলেন? একই না? এই যে দর্শক একই, কিন্তু ছয়টা নিয়ে এসেছিল, চারটা বিক্রি হয়ে গেছে, দুইটা আছে আর কি। এই যে এই দুইটা সর্বশেষ কত হলে ছাড়ার চিন্তা ভাবনা আপনার?
দুই লক্ষ ষাট পঁয়ষট্টি সত্তর।
দুই লক্ষ ষাট পঁয়ষট্টি। এই যে দর্শক দুই লক্ষ ষাট
দেখেন দর্শক, দুই লক্ষ ষাট পঁয়ষট্টি হলে কিন্তু ছেড়ে দেবে। হ্যাঁ, পাটা দেখেন একদম মোটা তাজা পা দর্শক। যারা মহিষ ক্রয় করতে চান তারা অবশ্যই কিন্তু মোটা তাজা পা দেখে কিন্তু ক্রয় করবেন, কারণ এগুলা কিন্তু অতি তাড়াতাড়ি কিন্তু স্বাস্থ্যবান হবে দর্শক। দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু দুইটা মহিষ নিয়ে আসছে। এই যে দেখেন এই মাত্র কিন্তু নিয়ে আসা হলো। এই যে দেখেন দর্শক, অনেক সুন্দর কিন্তু কোয়ালিটির এক জোড়া মহিষ।
কয়টা নিয়ে এসেছিলেন?
এই যে দেখেন দর্শক,
আট পিস বিক্রি হয়েছে একটা এই পর্যন্ত এখনো হয়নি না?
না হয়নি,
কাস্টমার কেমন দেখেন আজকে?
কম একটু কাস্টমার।
কাস্টমার কম দেখতেছেন। এই বড় জোড়াটা আপনার? এই জোড়াটা কেমন চাচ্ছেন?
চা দি তিন লাখ পঞ্চাশ।
তিন লক্ষ পঞ্চাশ হচ্ছে। এই যে দেখেন দর্শক, এই দুটা কিন্তু বিগ বডির ডাবল বডির মহিষ, মাশাআল্লাহ ক্যামেরায় আটতেছে না। এই যে দেখেন, এগুলো কিন্তু আপনার খামারের উপযোগী, যারা তিন থেকে ছয় মাসের প্রজেক্টের জন্য নিতে চাচ্ছেন এগুলো সবই কিন্তু খামারের উপযোগী মাশাআল্লাহ।
সবই খামার উপযুক্ত।
এই যে দেখেন, আপনারা এসে দেখে শুনে তারপরে দাম দর করে নিতে পারবেন। কাকা এগুলো কি যাচ্ছে বড় দুটা?
এই দুটায় দুই দাঁত কেমন হয়?
হ্যাঁ, দুই দাঁত করে হয়েছে দর্শক, এই দুইটা কিন্তু দুই দাঁত করে হয়ে গেছে অলরেডি, কাকা বলতেছে। এগুলো আপনার?
ওগুলো আমার
এগুলো কেমন চা হচ্ছে জোড়া
দশ বিশ কম বেশি পরস্পর।
পরস্পর না? এই যে দর্শক, এগুলো দেখা যাচ্ছে আপনার দশ থেকে বিশ হাজার টাকা ওগুলোর থেকে কম, এরকমই আর কি, যেহেতু একটু কম বেশি আর কি। দেখেন মাশাআল্লাহ, সবগুলো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ মহিষ আজকের আশায় সিটি
দেখেন দর্শক, আজকে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন হচ্ছে দর্শক। আর এই হাটে যারা মূলত মহিষ ক্রয় করতে চান তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সিটি হাটে দর্শক।
সিটি হাট।